সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার ছেলেরা মেয়েরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। ছেলেরা মেয়েরা, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক করতে যাচ্ছি। আমরা মজুত পণ্য পদ্ধতি, অর্থাৎ এই আমরা এক নম্বর আমরা শিখতে যাচ্ছি কালীন, কালান্তিক বা সমাপনী মজুত পদ্ধতি তে কিভাবে জাবেদা পরিবর্তন হয়। আবার আরেকটা আলোচনা করতে যাচ্ছি নিত্য বা অবিরত মজুত পদ্ধতিতে কিভাবে জাবেদা পরিবর্তন হয়। ছেলেমেয়েরা আমরা লক্ষ্য করো, গুরুত্বপূর্ণ দুটো টপিক, খুব ভালো করে শোনো। এই যে দুটা পদ্ধতি আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, জাবেদাগুলোকে হিসাবভুক্ত করার, খুব ভালো করে শোনো সবাই, জাবেদাগুলোকে হিসাবভুক্ত করার দুটা পদ্ধতি, একটা হচ্ছে কালীন কালান্তিক বা সমাপনী মজুত পদ্ধতি, আর একটা হচ্ছে নিত্য বা অবিরত মজুত পদ্ধতি। এই দুটা পদ্ধতি শুধুমাত্র পণ্যকে প্রভাবিত করবে। কাকে? পণ্যকে। সাবধান, ভালো করে শোনো, কাকে? পণ্যকে। ওকে, অর্থাৎ ছেলেমেয়েরা এই যে কালীন পদ্ধতিতে ধরো কথা কথা দেখো, পণ্য ক্রয়, পণ্য ক্রয়, এটার আমরা জাবেদা এই কালীন কালান্তিক বা সমাপনী মজুত পদ্ধতি, এটা আমরা 9-10 থেকে যে পদ্ধতি করে এসেছি সেটাই, কিন্তু আমরা পদ্ধতিটার নাম জানতাম না। তাহলে পণ্য ক্রয় জাবেদাটা বলো, ক্রয় হিসাব বলো ডেবিট, আর নগদান হিসাব ক্রেডিট। হ্যাঁ, আচ্ছা এবার শোনো, কিন্তু যদি এটা হয় অবিরত বা নিত্য মজুত পদ্ধতিতে পণ্য ক্রয়ের জাবেদা করতে বলে আমাদেরকে, তখন ছেলেমেয়েরা শোনো, এই পণ্যটা এই কালীন বা কালান্তিক বা সমাপনী মজুত পদ্ধতিতে পণ্যকে ব্যয় বিবেচনা করা হয়। কি বিবেচনা করা হয়? ব্যয়। জোরে বলে কি বিবেচনা করা হয়? আর নিত্য বা অবিরত মজুত পদ্ধতিতে পণ্যকে সম্পদ বিবেচনা করা হয়। কি পণ্যকে? সম্পদ। যেমন ধরো এখানে আমরা যদি প্রশ্ন লিখি এক নম্বর পণ্য ক্রয়, পণ্য ক্রয়, এটার জাবেদাটা কি হবে জানো? এটার জাবেদা ক্রয়কে আর কি লেখা যাবে না, ক্রয় লেখা যাবে না, আমরা লিখবো মজুত পণ্য হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কথা বুঝতে পেরেছো কিনা বলো, ভালো করে শুনতে হবে কিন্তু। এখন এটা কিন্তু হিসাব সমীকরণের একরকম পরিবর্তন হবে, এটা আবার হিসাব সমীকরণে কি হবে, আর এক রকম পরিবর্তন হবে। তোমাদের মধ্যে কে বলতে পারবে এই পরিবর্তনটা কাঠামোগত নাকি পরিমাণগত? কারণ এটা সম্পদ বৃদ্ধি পেয়েছে, সম্পদ হ্রাস পেয়েছে, এটা কি মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে, আবার নগদ হ্রাস পেয়েছে, এটা কি পরিমাণগত কিন্তু। বাহ্যিক কথা বুঝতে পেরেছো তো? তাহলে দেখো মূল কথা হচ্ছে কালীন কালান্তিক সমাপনী মজুত পদ্ধতিতে আমরা, অর্থাৎ আমরা 9 থেকে শুরু করে এই পর্যন্ত যে পদ্ধতি শিখিয়েছি সেটাই এটা। আর অবিরত বা নিত্য মজুত পদ্ধতি বললে পণ্যকে আমরা সম্পদ বিবেচনা করবো। কি বিবেচনা করবো? সম্পদ বিবেচনা করবো। ক্লিয়ার? এটার ক্রয় ফেরতের জাবেদা কি বলো? ধারে ক্রয়ের জাবেদা কি হয়? এটা পাওনাদার হিসাব ক্রেডিট। আর ক্রয় ফেরতের বেলায় কি হবে? পাওনাদার ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। ঠিক আছে? কিন্তু এই প্রশ্নটার ক্ষেত্রে যদি আমরা ক্রয় ফেরতের জাবেদা বলি তাহলে পাওনাদার বলো, পাওনাদার মানে এই প্রশ্ন ধারে ক্রয় জাবেদা কি হবে বলো?
না না না, এই অবিরত বা নিত্য মজুত পদ্ধতিতে ধারে ক্রয় জাবেদা কি হবে? ক্রয়কে ক্রয় বলা যাবে? তাহলে ধারে ক্রয় জাবেদা কি হবে? মজুত পণ্য হিসাব ডেবিট, আর ধারে ক্রয়, ধারে ক্রয় পাওনাদার। আবার বলো, মজুত পণ্য অবিরত মজুত বা নিত্য মজুত পদ্ধতিতে ধারে ক্রয় জাবেদা কি? আর এই ক্রয় ফেরতের জাবেদা কি হবে? পাওনাদার ডেবিট, মজুত পণ্য ক্রেডিট। কথা বুঝতে পেরেছো? আচ্ছা বলো তো, কালান্তিক মজুত পণ্যের পরিবহন খরচের জাবেদা কি হবে? ক্রয় পরিবহনের জাবেদা আছে ক্রয় পরিবহন ডেবিট নগদান। আর এই অবিরত মজুত পদ্ধতি ক্রয় পরিবহনের জাবেদা হবে মজুত পণ্য ডেবিট নগদান। কথা বুঝতে পেরেছো? দেখো তো 4 মিনিটের বেশি হচ্ছে। আচ্ছা ছেলেমেয়েরা, আমরা আজকে এই আলোচনা এই পর্যন্তই শেষ করছি। তোমরা আমাকে কমেন্টে প্রশ্ন পাঠাবে, তোমরা প্রত্যেকে আমাকে নিত্য মজুদের একটা উদাহরণ পাঠাবে, প্রশ্ন লিখে পাঠাবে যে এটা নিত্য মজুদের উদাহরণ। যদি সঠিক হয় আমি চেক করে তোমাদেরকে গুড পাঠিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।